তখন পুজো করার ঝোঁক ছিল, কোনো বাসনপত্র কিছু ছিল না, লোকের ঘর থেকে মানে চেয়ে চেয়ে পুজো করেছে, আরও করবে।
কিছুই কিচ্ছুই নাই। হ্যাঁ, চেয়ে চেয়ে এনে পুজো করেছে, আরও করবি। হ্যাঁ, আমি বুঝছি, দেখ এখন কিছু নাই, তোর বাবা নাই, কে কাকে পয়সা চাবে, কে পয়সা দেবে বল? হ্যাঁ, যে তাকে পয়সা চাবে তোকে পুজোর পয়সা দেবে না।
হ্যাঁ।
আমি করব, আমি করব, আমি কাজ করে পয়সা জড়ো করে করব।
আমি আবার উলু দিতে উলু দে অঞ্জনা, আমি দিতে পারি না, আমার গলাতে।
দেখো বন্ধুরা, এখন আমরা লুচি ভাজছি আর আমি লুচি বেলছি।
এদিকে লুচি ছানা হচ্ছে, ওইদিকে বেলা হচ্ছে, এদিকে হচ্ছে
আমি হাত দিয়ে গোল করে দিচ্ছি, এ ভালো করে বেলছে না।
হ্যাঁ,
আমি আবার হাত দিয়ে টেনে টেনে গোল করছি, দেখো।
লক্ষ্মীর পুজোর।
আমারটা তেরা বেঁকা হয়ে যাচ্ছে।
এই মানুষটা দেখতেই এত এত মোটা সোটা, কিন্তু কিছু কাজের নেই।
এখন একজন এখানে বসেছিল মহিলা, উঠে চলে গেছে, কি করব?
একটা লুচি বেলতে দেয়া হয়েছে, একটা লুচিকে পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট ধরে বেলছেই বেলছেই।
তাও তো একা বেকা টেকা।
আর वहाँ पर
আমি আবার হাত দিয়ে একে গোল করছি।
আর দেখো মাসি।
Good morning everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, লক্ষ্মী পুজোর দিন, ছ তারিখ। তো সকাল সকাল আমি চান টান করে রেডি হয়ে গেছি, চলে যাব পুজোর জোগাড়জাতি করতে। আর লক্ষ্মী পুজো উপলক্ষে তোমাদেরকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। লক্ষ্মী পুজোর দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক। আর নারকেল নাড়ু কিন্তু আমার জন্য পাঠিয়ে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক।
একটু বড় দেখে নিয়ে আসে নাকি?
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, দিদা পরিষ্কার করছে সিংহাসন।
সরু সরু হয়ে গেছে না, পুচকে পুচকে, তো ঘট বসালে ঢাকা পড়ে যাবে।
তো এই সিংহাসনেই আবার ঠাকুর বসানো হবে। এই দেখতে পাচ্ছ নতুন ঠাকুর আনা হয়েছে।
একটা বড় দেখে নে।
তো দিদা সিংহাসনটা পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে তার আগে। এখানে বন্ধুরা মা লক্ষ্মীকে প্রণাম করে তারপরে আমি মা লক্ষ্মীকে সিংহাসন থেকে নামাবো। তো এখানে পুরনো যে মানে এক বছর থেকে যে মা লক্ষ্মীকে পুজো করেছি সেই মা লক্ষ্মীকে নামিয়ে নেবো। নামিয়ে যে নতুন লক্ষ্মী ঠাকুর আনা হয়েছে এবছর, সেই লক্ষ্মী ঠাকুর সিংহাসনে বসিয়ে দেবো। তবে খুব সাবধানে নামাতে হবে, কারণ লক্ষ্মী ঠাকুরটা আগের বছরে একটু বড় হয়ে গেছিলো, তার জন্য একটু মুখটাও একটু দেখা যাচ্ছিলো না। আর পেছনে মনে হয় কিছু আটকাচ্ছিলো, তাই আমি একটু পেছনটা একটু দেখছিলাম যে কিছু আছে নাকি, মনে হয় ইঁদুর বা কিছু একটা ছিল। তো তাই আমি আস্তে করে এখান থেকে নামিয়ে নেবো সিংহাসন থেকে। খুব সাবধানেই আমাকে এটা নামাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এই বাসা করেছিল মনে হচ্ছে। এই দেখো দেখতেই পাচ্ছ সিংহাসনের ওইখানে কত কি মানে পড়ে আছে।
তো বন্ধুরা, আমি পুরনো লক্ষ্মী ঠাকুর নামিয়ে এবার নতুন লক্ষ্মী ঠাকুরটা এখানে বসিয়ে দেবো সিংহাসনে আস্তে করে। খুবই সাবধানে আমাকে বসাতে হবে যাতে কোনো রকম কিছু ক্ষতি না হোক বা কোনো রকম অসুবিধে না হোক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুবই সাবধানে মা লক্ষ্মীকে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে করে আমি বসিয়ে দেবো, যেখানে খুব সাবধানে আমাকে বসাতে হচ্ছে, তার কারণ যদি একটু ক্ষয়ক্ষতি হয়ে যায় বা লেগে যায়, তার জন্য আমিও একটু ভয় ভয় আস্তে আস্তে করেই মা লক্ষ্মীকে খুব ভালোভাবেই সিংহাসনে বসিয়ে দিলাম।
ঠাকুরটা খুবই ভালো, এটা এইটা ভালো।
আর মাসি চলে এসছে, মাসি চলে এসে মাসি দেখছে এখানে ঠিকঠাক বসাতে পারছি কি না।
দেখো সোজা আছে নাকি, ওদিক দিয়ে দেখো সোজা আছে নাকি।
মেপে নিয়ে এসেছিল।
তোমরাই বলো বন্ধুরা, ঠিকঠাক
কুকুরকে খেতে দেবো
ও সেমনি কুকুর মুকুর যায় নাকি
বসিয়েছি কি না, সোজা আছে নাকি, আর আমাদের মা লক্ষ্মী কেমন লাগছে
হ্যাঁ
ও কি
তোমাদের?
তো চলো বন্ধুরা, আমাদের ঠাকুরটা দিদাদের ওই ঘরে দিয়ে আসি, ওইখানে পুজো হবে।
আমি তো ছোলা ডাল ফাল সব ধুয়ে রেখেছি, ছোলা ডাল ধুয়ে রেখেছি, তারপরে ফল মল সব ধোয়া আছে, খালি।
দিদা কই গো, এ নাও, এই এখানে বসিয়ে দাও আমাদেরটা, তারপর মুখটা খুলে দেবো নাকি?
হ্যাঁ,
বসিয়ে দাও, তারপর মুখটা খুলে দেবো।
এই পছন্দ।
আমি বসিয়ে দেবো, তুমি বসিয়ে দাও না, ধরো। এটা বাঁধা আছে না, এদিক দিয়ে না করলে খুলবে না।
হ্যাঁ, খুলে দাও, জল টল দেবো তো।
হুম, এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, রোজকার পুজো যেমনি দিদা করে ওরকম রোজকার মতন দিদা এখানে পুজো করছে। কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ চলে আসবে, সব জোগাড়জাটি ওদিকে মা মাসি সবাই করতে ব্যস্ত। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দিদার পুজো করা হয়ে গেছে, মায়ের ভোগ হচ্ছে। এটা কী করছো, পায়েস?
হুম,
আর এটা কি লুচি করবে? আটা মেখেছো?
পায়েস হচ্ছে, পায়েস
হুম, পায়েস হচ্ছে। আর কি কি বানাবে?
আর লুচি হবে।
লুচি হবে। তো মায়ের ভোগটা আগে করে নেবে নাকি?
হুম, ঠাকুরের ভোগ এটা।
এখন কি করবো, খেতে খেতে থাক না, ওই তুলে তুলেই তো হচ্ছে, এখন কাজ নেই তুলতে না।
কেমন হচ্ছে বন্ধুরা একটু বলবে, আমি কিন্তু পারি না, চেষ্টা করছি। আগে করে নি তারপর দেখাবো।
সিংহাসনের সামনে আমি বন্ধুরা আলপনা দেওয়ার চেষ্টা করছি। আমি খুব একটা পারি না, তাও চেষ্টা করছি। তবে প্রত্যেক বছরে আমি আলপনা দিই, যেমনই হোক, খারাপ হোক ভালো হোক, আমি যেমন পারি আমি তেমনভাবেই আমার ঘরে দিই।
এই দেখো বন্ধুরা, আমি এটাকে কমপ্লিট করে দিয়েছি। তো এরা তোমরা এবার বলো কমেন্ট করে যে কেমন হয়েছে, ভালো না খারাপ, যা যেটা হয়েছে সেটাই।
সব আলপনা দেওয়া বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আলপনা দিতে পারি না, তাও চেষ্টা করেছি যে আলপনা ভালো করে দিতে পারি। তো জানি না কেমন হয়েছে, চলো তোমাদেরকে দেখায়। আর ওদিকে মা মাসি সবাই মিলে পুজোর আয়োজনে লেগে আছে। ব্রাহ্মণ আর দেড়টা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে চলে আসবে পুজো করতে। তো চলো আলপনাগুলো আগে তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে বন্ধুরা আমাদের হরি মন্দির। তো এখানে আমি অনেকক্ষণ সময় নিয়ে একটু ভালো করে বসে বসে আলপনা দিলাম। তো আমি ভাবছিলাম একটু ভিডিও করি, কিন্তু আলপনা করতে করতে ভিডিও করাটা একটু আমার খুব টাফ হয়ে যাচ্ছিলো, তাই আমি করতে পারিনি। আর এটা আমার ঘরের, যেই ঘরে পুজো হবে মা লক্ষ্মীর, এখানে দেখো চৌকাঠেও দিয়েছি আলপনা। কেমন হয়েছে প্লিজ একটু বলো। আর চলো তোমাদের ঘরের ভেতরে নিয়ে যাই। এই ছোট ছোট করে পা বানিয়েছিলাম মায়ের, তবে মুছে গেছে, কারণ এখান থেকেই তো যাওয়া আসার রাস্তা, সবাই যাওয়া আসা করছে তাই মুছে গেছে। এখানে একটু দিয়েছিলাম, তো জানি না তো কেমন হয়েছে, তোমরাই বলো। আর এই যে সোজা যেতে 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 এখানে দেখো পুজোর আয়োজন পুরো হয়ে গেছে। আর ওই যে আমি ওইখানটায় সিংহাসনের সামনে আলপনা দিয়েছি, যেটা একটু আগেই তোমরা দেখতে পারলে। আর পুজোর জোগাড়জাটি এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাহ্মণের আসার অপেক্ষা। ঠাকুরমশাই চলে এসছে বন্ধুরা আমাদের বাড়িতে পুজো করতে।
পতিত শঙ্খচক্র ওম নারায়ণ নমো। এতে গন্ধ পুষ্পে এসো গন্ধ ওম নারায়ণ নমো।
জুতা খুলি সব।
দশাঙ্গুলং ওম সহস্র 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 ওম সহস্র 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 পার্থ তং ধনরূপসী প্রাণী প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংহন্ত্রী মহালক্ষ্মী নমস্তুতে।
আমি আবার উলু দিতে উলু দিয়ে আনছো না, আমি দিতে পারি না আমার গলাতে।
হ্যাঁ, দিয়ে দাও।
নিয়ে না ওগুলো দিয়ে
তোলো সবাই করে, দিয়ে সবাইকে ঘরে ঘরে দিয়ে দেবে। সব পাতায় পাতায় তুলে দাও দিতে।
হুম।
ও যাও দিয়ে আসো। কিছু খাওনি তো?
না
এসে খেয়ে নেবে। কত দায়িত্ব দিদার।
না না, ওদিকে দিয়ে আছি, ওই বুড়িটা এসে বসে থাকে তো, বললো দিদি আমাকে প্রসাদ দিও। ওই গোপালের পুজো করলো তখন আমাদের প্রসাদ দিয়ে গেছিল তোর মাকে আমাকে।
ও যাও দিয়ে আসো। হ্যাঁ নে।
সকাল থেকে বন্ধুরা না খেয়েছিলাম, পুষ্পাঞ্জলি দিলাম, পুজো হলো, তারপরেই এই মায়ের প্রসাদ খাচ্ছি। তো তোমাদের আমাদের ঘরের এই পুজোটা কেমন লাগছে, বা আমাদের পরিবার ঘরের সবাই, দিদা না খেয়ে আছে এখনও, তো দিদাকেও কিছু খাওয়াবো, দিদার থেকে একটু কথাও বলবো দিদার সাথে, দেখি চলো একটু প্রসাদটা খেয়ে নিই, তারপর কথা বলছি। হ্যাঁ দিদা, প্রসাদ দেওয়া হয়ে গেল সবাইকে?
না না, এখনো হয়নি।
হ্যাঁ, আগে একটু খেয়ে নাও, খেয়ে দিয়ে দিতে হবে সবাইকে। তবে না খেয়ে থাকতে পারলে তুমি?
না খাই না থাকলে হবে, মা লক্ষ্মী ঠিকই রাখলো।
মা লক্ষ্মী ঠিকই রাখলো।
হ্যাঁ,
তাহলে পুজো পাঠ তো হয়ে গেল, এবার সন্ধ্যাবেলা কী হবে?
সন্ধ্যেবেলায় আর কি হবে, এখন খাবার দাবার, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, লুচি তরকারি, আলুর দম, ঘুগনি,
খাবার দাবার হবে, ঘুগনি, পায়েস, একটু নাচ গান হবে না?
হ্যাঁ তাও হবে।
তাও হবে নাকি?
হ্যাঁ,
নাচবে তো তুমি?
তুমি নাচবে।
কবে দিয়ে মানে কবে দিয়ে পুজো শুরু করেছিলে, কেন পুজো শুরু করেছিলে?
পুজো দেখ, অনেক ঘরে পুজো দেখে আমরাও পুজো করবো, এ মা আমরাও পুজো করবো। আমি বলছি দেখ পুজো করবি, পুজোর বাসন চাই, সব জিনিস চাই, এমনি পুজো হয় না।
হ্যাঁ তা তো ঠিক।
তখন তখন তো প্যান্ডেলে এদিকে ওদিকে কাজ করলো, তাও সেই মানলো না খুব, সেই ছোট একটা ঠাকুর তুলে আনলো।
বললাম যে টেপু মামা স্বপ্নতে দেখেছে ঘরে আসতে, তারপর থেকেই তো পুজো শুরু করলো।
হ্যাঁ হুম হ্যাঁ, ও তো পূজার ঝোঁক খুব ছিল দিয়া, বাবা খুব ঝোঁক ছিল পূজার গো।
হ্যাঁ, আমরা জানি ওই গল্পটা।
এমনি ছোট ঠাকুর তুলে ওই দেখো ওদের ঘরে দিয়ে দিল। হ্যাঁ পুজোর পুজো কর, পুজো করতে পার না, এতে ঠাকুর দিতে আইছে, হ্যাঁ পুজোর খরচা দিতে হবে। আমি বলে দেবো। ও বাচ্চা ছেলে এখন জানে না, ছোট গো তখন। আমি বলি জানে না, ও সবাই পুজো করছে, ওকে আনন্দ লাগছে, আমরাও করবো। মা আমি পুজো করবো। আমি দেখ বাবা করতে পারিস তো কর, লক্ষ্মী সবই জোগাড় করে দিয়ে যাবে,
মানে মানে তখন পুজো করার ঝোঁক ছিল, কোনো বাসনপত্র কিছু ছিল না, লোকের ঘর থেকে মানে চেয়ে চেয়ে পুজো করেছে, আরও করবে।
কিছুই কিছুই নাই। হ্যাঁ চেয়ে চেয়ে এনে পুজো করে আর করবি। হ্যাঁ আমি বুঝছি দেখ এখন কিছু নাই, তোর বাবা নাই, কে কাকে পয়সা চাবে, কে পয়সা দেবে বল? হ্যাঁ এই তাকে পয়সা চাবে, তোকে পুজোর পয়সা দেবে না।
হ্যাঁ,
আমি করব, আমি করব, আমি কাজ করে পয়সা জড়ো করে করবো।
ওই তো সঞ্জীবদের সাথে কি করে হলো, ওই ওদের সাথে স্কুলে পড়তে যাইতে বন্ধু বান্ধব হলো, দিয়ে ওদের ঘরে থাকতে লাগলো। বাস ওদের সাথে আম জাম কুড়োতো, সব বিক্রি করতো বাগানে, এই বাজারে, দিয়ে পয়সা জড়ো করে করে ওই লক্ষ্মী পুজো করতো।
তাহলে এখানে আমাদের রান্না হচ্ছে আলুর দম।
আলুদম। হুম,
কালারটা দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
আগেই দম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দেখা যাক আর কি কি হবে, আর কি কি রান্না করবি।
এখন ছোলা ডাল হবে, এখন হয়নি। তারপরে পায়েস হবে, লুচি হবে।
আচ্ছা, পায়েস হবে, লুচি হবে, ছোলার ডাল হবে। চলো, এখন তো সবে আলুর দম বসানো হলো, এখন অনেক কিছু বাকি।
এই একটা প্রসাদ দিতে বলতো।
তা প্রসাদ খেয়ে নে। এখানে ক্যামেরাম্যান আসছে। আবার কি রান্না হচ্ছে?
এবারে ময়দা মাখবো, ছোলা ডাল,
ময়দা মাখবি, মানে খুন্তি নাড়তে নাড়তে?
না, মিষ্টি ছোলা ডাল রান্না।
এটা কি হবে?
ছোলা ডাল
ছোলা ডাল।
ছোলার ডাল হবে। আমাদের বাড়িতে নতুন রাঁধুনি এসছে। আজকে অঞ্জলির হাতে খাবার খাবো সব কিছু।
ওরা
অঞ্জলির দু কিলো ওয়েট কমে যাবে আরো।
ও রান্না খুব ভালো, রান্না ভালো।
হ্যাঁ, অঞ্জলির রান্না ভালো। তারপর সবাই রিভিউ দেবে রান্নার।
খেয়েছি তা বলবো না তো, আমরা তো রান্নাই ওই তো রান্না করে।
গরম জল দিলে ভালো। শ্বশুর বাড়ি গেলে তো আর আসতে দিবে না শাশুড়ি, আর সামনেই তো আছে শ্বশুর বাড়ি, তাও আসতে দিবে না।
হ্যাঁ, এখনই খেয়ে নি। আর এখানে ময়দা মাখা হচ্ছে। পারবে তো পাঁচ কিলো ময়দা একবারে মাখতে?
হ্যাঁ, আমি দশ কিলো একবারে মেখে নিই, বড় পাত্র থাকলে তো দশ কিলো একবারে মেরে নিব।
না, এটা একটু ছোট তো,
হ্যাঁ, ছোট আছে তাও করে নিব, একটু একটু পড়বে আর কি হবে।
আর কি হবে, আমরাই তো খাবো আর কি।
হুম হুম।
মাখো মাখো, ঝটপট করো, সকাল থেকে কিছু খাইনি।
হ্যাঁ দেখো তো, বলো তো এত কিছু যাবে?
আরে যখন ওরা এসছে তখনই
এখন লুচি ভাজছি নাকি?
হুম।
এই দেখো বন্ধুরা, এখন আমরা লুচি ভাজছি আর আমি লুচি বেলছি।
এদিকে লুচি ছানা হচ্ছে, ওইদিকে বেলা হচ্ছে, এদিকে হাতে বানাচ্ছে।
আমি হাত দিয়ে গোল করে দিচ্ছি, এ ভালো করে বেলছে না, আমি আবার হাত
হ্যাঁ,
লক্ষ্মীর পুজোর
দিয়ে টেনে টেনে গোল করছি। দেখো
আমারটা তেরা বেঁকা হয়ে যাচ্ছে।
এই মানুষটা দেখতেই এত এত মোটা সোটা, কিন্তু কিছু কাজের নেই।
এখন একজন এখানে বসেছিল মহিলা, উঠে চলে গেছে, কি করব,
একটা লুচি বেলতে দেয়া হয়েছে, একটা লুচিকে পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট ধরে বেলছে বেলছে।
তাও তো একা বেকা টেরা।
আর वहाँ पर
আমি আবার হাত দিয়ে একে গোল করছি।
আর দেখো মাসি এখানে লুচি বেলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এইদিকে লুচি ছানা হচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া, इतना सारा पूरी छना गया है, पर देखते देखते ये कैसे ख़त्म हो जाएगा पता नहीं चलेगा।
এই না দেখে না, এই বাবা, bangla vlog বান रहा है, हिंदी बना रहा है।
और
হিন্দি বাংলা মিক্স হয়ে যাবে।
इधर पूरी बेला रहा है, इधर ये लड़का बदमाशी कर रहा है अपना नानी को देख के।
আমাদের তো আইয়ো আইয়ো বাবা রে, মামা যেমনি বেলছে এরা বেড়াটা।
क्या हुआ? पूरी छानेगा।
অঞ্জলি।
বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই ব্লগ করলাম তোমাদের জন্য। তো আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানাও, একটু সাপোর্ট করো বন্ধুরা, তবেই তো একটু মোটিভেট হব আমি। তো চলো, দেখা হচ্ছে পরে ব্লগে। আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চলো, দেখা হচ্ছে পরে ব্লগে। Bye, tata.